আপনারা দেখছেন ভোড়াপাড়া গোরস্থান থেকে খোকন মোল্লার লাশ দাফনের ভিডিও। আপনারা দেখছেন কবর, এই কবরে সবাইকে যাওয়া লাগবে। আমরা যারা মুসলমান জাতি সবাইকে যাওয়া লাগবে। এখানে এই খোকন মোল্লার লাশ দাফন করা হবে। আপনারা দেখছেন এখানে জেলা জামাতের জেলা আমির এবং মিরপুর উপজেলার সাবেক গফুর চেয়ারম্যান, এছাড়া জামাত ইসলামের অনেক ত্যাগী নেতাবর্গ। খোকন মোল্লার লাশ এখন বর্তমানে আপনারা দেখছেন খাটিয়া থেকে লামানো হচ্ছে, লামানো হবে এখন কবরস্থানে। এইমাত্র নেওয়া হলো, খাটিয়া থেকে লাশ নামানো হবে এখন কবরস্থানে। আপনারা ভিডিও দেখছেন খোকন মোল্লার লাশ খাটিয়াতে, এখন এই লাশটি কবরস্থানে লামানো হবে। তো গ্রামবাসী, আত্মীয়স্বজন তারা সবাই এখানে উপস্থিত রয়েছে দেখছেন, এবং জামাত ইসলামের আমির এছাড়া দেখছেন লাশটি কিভাবে সবাই হাত দিয়ে লাশটি লাভিয়ে দিল। সবাই দেখুন লাশটি এখন কবরস্থানে তার কবরে তার শেষ ঠিকানা সেখানেই লামানো হচ্ছে, লামানো হচ্ছে তার কবরের শেষ ঠিকানায় তাকে দাফন করার কাজ সম্পন্ন হচ্ছে। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন এখন তার লাশটি লামানো শেষ, এখন লাশটি দাফনের কাজ চলছে। এখন দেখছেন জেলা আমির রয়েছে এখানে, জেলা আমিরকে দেখতে পাচ্ছেন উপস্থিত রয়েছে। আপনারা ভিডিওটি দেখুন, জেলা আমির দাঁড়িয়ে রয়েছে এবং দাফনের কাজ সম্পূর্ণ হচ্ছে। দাফন কিভাবে দাফন সম্পূর্ণ করার জন্য তিনি হাত দিয়ে দেখাই দিচ্ছেন এবং খাবাসি দেওয়া শুরু হয়েছে। আপনারা দেখছেন খাবাসির কার্যক্রম, খাবাসি দেওয়া চলছে। খাবাসি দিয়ে খোকন মোল্লার শেষ যে বিদায়, সেই বিদায়টি এলাকাবাসী, ভুরোপাড়াবাসী, আমলা ইউনিয়নবাসী, মিরপুরবাসী তথা কুষ্টিয়া জেলাবাসী সবাই তাকে শেষ বিদায় তার যে স্থান দেখতে পাচ্ছেন কি পরিমাণ জনগণ। এর আগে জানাজায় দেখেছেন, জানাজায় ভোড়াপাড়া মাঠ মিঠন মাধ্যমিক বিদ্যালয়ে জায়গা দিতে পারেনি, এত পরিমাণ জনসংখ্যা, এত পরিমাণ জানাজায় লোক উপস্থিত হয়েছিল। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখেন কি পরিমাণ কি পরিমাণ মানুষ, এলাকাবাসী মিরপুর উপজেলা থেকে, কুষ্টিয়া জেলা থেকে বা আশেপাশের অন্য জায়গা থেকে প্রচুর পরিমাণে জনগণ এসেছে এই জানাজায় শরিক হওয়ার জন্য। এখন তার জানাজায় খাবাসি প্রায় দেওয়া শেষ পর্যায়ে আপনারা দেখছেন, আর একটা খাবাসি দিলেই হয়ে যায়। তো যারা দেখছেন ভিডিওটি আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো দেখছেন হ্যাঁ, জেলা আমির নিজে দাঁড়িয়ে এবং উপজেলা চেয়ারম্যান গফুর সাহেব তিনিও দাঁড়িয়ে রয়েছেন, উপজেলা সাবেক উপজেলা চেয়ারম্যান গফুর সাহেব। এছাড়া আহ, মিরপুর উপজেলার জামাত ইসলামের অনেক নেতাবর্গ তারা নিজ হাতে দাফনের কাজ সম্পন্ন করছে। আহ, দেখছেন আহ, দাফনের কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন আহ, আহ, যাকে আত্মা এখানে মানে ছেঁচা বলা হয়, এখন ছেঁচা আহ, দেওয়া হচ্ছে কবরস্থানে ছেঁচা। উম, আহ, যারা আহ, ভিডিওটি দেখছেন, আহ, আসলে এই কবরস্থানে আপনাদের আমাদের সবাইকেই যাওয়া লাগবে একদিন। তো এখানে যাওয়ার জন্য আমাদের আখেরি ছামানা গোছানো প্রয়োজন আমার আপনার সবার। তো আমরা সবাই নামাজ কালাম পড়বো এবং <clears throat> এর বিষয় এমন যেন আমরা সবাই এখানে যাওয়ার জন্য যে আহ, সামানা দরকার সেগুলো কিন্তু আমাদের অর্জন করা বা আমল করা প্রয়োজন। আহ, এত পরিমাণ জানাজায় লোক হয়েছিল দেখছেন। আর তাছাড়া যে কবরস্থানে উম, আপনারা দেখছেন কিভাবে আহ, আপনার আহ, ছেঁচা দেওয়া হচ্ছে। এরপরে হয়তো বা আহ, মাটি দেওয়ার কার্যক্রম শুরু হবে। আপনারা দেখছেন জেলা আমির, উপজেলা সাবেক উপজেলা চেয়ারম্যান গফুর সাহেব, উম, এছাড়া এলাকাবাসী, আত্মীয় স্বজন, তার ভাই বিরাদার, আপনারা দেখছেন জামাতের আহ, ক- সকল নেতাবর্গ তারা নিজ হাতে দা- দাফনের কাজ সম্পন্ন করেছে। গত রাত্রে আপনাদের উম, দেখানো হয়েছিল আহ, সরাসরি গফুর সাহেবের বক্তব্য আপনারা দেখেছিলেন যে আসলে তিনি আহ, এই যে আহ, খোকন মোল্লা মারা গেছে, খোকন মোল্লার পরিবারের সম্পূর্ণ দায়িত্ব আহ, তিনি আহ, নিজেই আহ, তারা দল থেকে দায়বদ্ধ নিয়েছেন। তার দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে। আপনারা দেখছেন আহ, সাইডে আহ, ভুরাপাড়াবাসী, মিরপুরবাসী কত লো- জনগণ এখানে রয়েছে। এছাড়া দেখছেন কত স- বিশাল একটা লাইন। আহ, তো আপনারা যারা দেখছেন এখন আহ, মাটি দেওয়ার কার্যক্রম শুরু হবে। আহ, আপনারা দেখুন, আহ, যারা জানাজায় শরিক হতে পারেননি তারা জানাজায় শরিক হওয়ার চেষ্টা করুন। আহ, ক- যারা পারেননি তারা এখন এই ভিডিওটি দেখুন, যাতে আপনারা আহ, যেহেতু আপনাদের ভুরাপাড়া সরাসরি কবরস্থান থেকে আপনাদের দেখাচ্ছি, সবাই ভিডিওটি লাইক কমেন্ট।